আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, তারেক আর জয়ের বক্তব্যে কোনো পার্থক্য নেই বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, হাসিনা পুত্র জয় সাহেব মৌলবাদের উপর খুবই ক্ষিপ্ত, টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলে মেজাজ খারাপ হয়ে যেত। একই বক্তব্য বিএনপির তারেক রহমানেরও। তারেক সাহেব আর জয় সাহেবের বক্তব্যে কোনো পার্থক্য নেই। এরপর জানাবো, ফেসবুকে ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল, দুই ট্রাফিক পুলিশ প্রত্যাহার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঘুষ লেনদেনের একটি ভিডিও ছড়িয়ে পড়ায় সিলেটের বিয়ানীবাজারে কর্মরত দুই ট্রাফিক পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। ঘটনাটি ঘটে বিয়ানীবাজার বারৈগ্রাম মহাসড়কের চন্দ্রগ্রাম যাত্রী ছাউনিতে। তাদেরকে প্রত্যাহার করে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। এদিকে রমনার ডিসিকে নিয়ে ছড়ানো ছবি এআই দিয়ে তৈরি। সাম্প্রতিক ঢাকা মেট্রোপলিটন পুলিশ রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলমকে নিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি এক ছাত্রের মুখ চেপে ধরার একটি ছবি বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে, যা ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির দৃষ্টিগোচর হয়েছে। ছবিটি এআই দিয়ে তৈরি, পুলিশের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। এবারে জানাবো, গুম প্রতিরোধ আইনের খসড়ার নীতিগত অনুমোদন। গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ 2025 নামে একটি নতুন আইনের খসড়া নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। খসড়াটি নিয়ে আরও যাচাই বাছাই ও পরীক্ষা নিরীক্ষা শেষে চূড়ান্ত অনুমোদনের জন্য আইন মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে অনির্বাচিত ব্যক্তি দ্বারা সংবিধান সংশোধন হতে পারে না বললেন মেজর হাফিজ। সংবিধান সংশোধন হবে সংসদে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, কোনো অনির্বাচিত ব্যক্তি দ্বারা বাংলাদেশের সংবিধান সংশোধন হতে পারবে না। এবং সর্বশেষ জানাবো, সৌদি আরবে তিন সন্তানকে বাথটাবে চুপিয়ে হত্যা করল ভারতীয় নারী। সৌদি আরবের আল খোবার শহরে তিন সন্তানকে বাথটাবে চুবিয়ে হত্যা করেছে ভারতীয় নারী। ওই নারীর নাম সাইদা হুমায়রা আমরিন নামের ওই নারী ভারতের হায়দ্রাবাদের বাসিন্দা। খবর এনডিটিভির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
তারেক আর জয়ের বক্তব্যে কোনো পার্থক্য নেই বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম জানিয়েছেন, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সাবেক মৌলবাদের উপর খুবই ক্ষিপ্ত ছিলেন। টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই মেজাজ খারাপ হয়ে যেত তার। এই বক্তব্য তারেক রহমান সাহেবেরও একই। তার বক্তব্য এবং জয়ের বক্তব্য একই, কোনো পার্থক্য নেই। বৃহস্পতিবার সিদ্ধিরগঞ্জে নাসিরগঞ্জ ৩ নম্বর ওয়ার্ডস্থ গ্রিন গার্ডেন রেস্টুরেন্টে নারায়ণগঞ্জ জেলা ইসলামী যুবক আন্দোলনের আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। ফয়জুল করিম বলেন, মির্জা ফখরুল সাহেব শরিয়া আইন বিশ্বাস করেন না, তাকে আমার খুব ভালো লাগে, উনি স্পষ্টবাদী, এটা ভালো গুণ, উনি একজন ভালো রাজনীতিবিদের জন্য উনাকে আমার ভালো লাগে। উনি গণতন্ত্র সম্পর্কে যে আলোচনা করেন, ওনার দল কি ওনার বক্তব্য মানেন। তিনি আরও বলেন, মির্জা ফখরুল সাহেব নেতারা বক্তব্য দেয়, কেউ যদি অন্য মার্কায় ভোট দেয় তাহলে বিএনপির কর্মীরা তার ঠ্যাং ভেঙে দেবে। এগুলোকে ডিক্টেটরশিপ বলে। এগুলো হলো চরমপন্থা বা একনায়কতন্ত্র, এটাকে বাকশাল বলা হয়। এ সময় তিনি আরও বলেন, ১৯৭৩ সালে নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল, সে সময় ২৯৩টি সিট আওয়ামী লীগ এককভাবে পেয়েছিল। ১৯৯৬ সালে বিএনপির আমলে প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল, এককভাবে সেই নির্বাচন বিএনপি উপহার দিয়েছিল। জেলা যুব আন্দোলনের সভাপতি মোহাম্মদ জুবায়ের হোসেনের সভাপতিত্বে সভায় সংগঠনের সেক্রেটারি জেনারেল মুফতি মনসুর আহমেদ সাকি, জেলা ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা মোহাম্মদ দিন ইসলাম সহ নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ মাওলানা মুফতি ইসমাইল সিরাজি, নারায়ণগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য মুফতি মাসুম বিল্লাহ প্রমুখ বক্তব্য রাখেন। ফেসবুকে ঘুষ নেয়ার ভিডিও ভাইরাল, দুই ট্রাফিক পুলিশ প্রত্যাহার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঘুষ লেনদেনের একটি ভিডিও ছড়িয়ে পড়ায় সিলেটের বিয়ানীবাজারে কর্মরত দুই ট্রাফিক পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। ঘটনাটি ঘটে বিয়ানীবাজার বারৈগ্রাম মহাসড়কের চন্দ্রগ্রাম যাত্রী ছাউনিতে। প্রত্যাহার হওয়া সদস্যরা হলেন সার্জেন্ট দেবাশিস ও এটিএসআই সাইদ। বর্তমানে তাদের ক্লোজ করে সিলেটের পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। গত মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ২১ সেকেন্ডের ভিডিও ফুটেজ দেখা যায়, সাদা শার্ট পরিহিত পরিবহন চালক মাসুম নামের এক ব্যক্তি এটিএসআই সাইদের হাতে থাকা খাতার ভেতরে ১,০০০ টাকার দুটি নোট ঢুকিয়ে দিচ্ছেন। টাকা গ্রহণের পরেই সাইদকে সার্জেন্ট দেবাশিসকে বিষয়টি বুঝিয়ে দিতে দেখা যায়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর এলাকায় ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। এরই পরিপ্রেক্ষিতে দ্রুত ব্যবস্থা নেয় প্রশাসন। বিয়ানীবাজার থানার অফিসার ইনচার্জ ওসি গণমাধ্যমকে জানান, আমরা ভিডিওটি দেখেছি। অভিযুক্ত দুই ট্রাফিক পুলিশকে প্রত্যাহার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত চলছে। তাদের বিরুদ্ধে বড় ধরনের শাস্তি দেওয়া হবে বলে নিশ্চিত করেছেন পুলিশের কর্মকর্তারা। তারা বলেন, কোনোভাবেই এই ধরনের ঘুষ লেনদেন পুলিশের পক্ষ থেকে আমরা সমর্থন করতে পারি না। পুলিশ সবসময় জনগণের কল্যাণে কাজ করবে। রমনা ডিসিকে নিয়ে ছড়ানো ছবি এআই দিয়ে তৈরি। সম্প্রতি ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলমকে নিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি এক ছাত্রের মুখ চেপে ধরার একটি ছবি বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে, যা ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির দৃষ্টিগোচর হয়েছে। গতরাতে ডিএমপির মিডিয়া সেলের উপ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, কে বা কারা সম্পূর্ণ উদ্দেশ্যমূলকভাবে ছবিটি তৈরি করেছে, জনমনে অহেতুক বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। ছবিটি গভীরভাবে পর্যবেক্ষণ করে বোঝা যায় তা সম্পূর্ণ এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে, বাস্তবতা বিবর্জিত। একজন দায়িত্বশীল পুলিশ কর্মকর্তাকে নিয়ে জনমনে বিভ্রান্তি তৈরির উদ্দেশ্যে এই ছবিটি প্রচারের সঙ্গে জড়িতদের এহেন কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে পুলিশ। একই সঙ্গে এই ধরনের মিথ্যাচার, প্রতারণা এর সঙ্গে সবাইকে এটা বিশ্বাস না করার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর পক্ষ থেকে সর্বসাধারণকে অনুরোধ জানানো হয়েছে। সবাইকে অনুরোধ করা হয়েছে, আপনারা কেউ এই ধরনের গুজবে কান দেবেন না। পুলিশ এখন কোনো ছাত্রকে আর মুখ চেপে ধরেনি। এটি পুলিশের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হচ্ছে বলে ডিএমপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। গুম প্রতিরোধ আইনের খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা। 30 আগস্ট গুম প্রতিরোধ দিবস পালন করা হবে। 3 স্থলবন্দর বন্ধ, একটির কার্যক্রম স্থগিত। লালন শাহ তিরোধান দিবস ক শ্রেণীভুক্ত। গুম প্রতিরোধ এবং প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ 2025 নামে একটি নতুন আইনের খসড়া নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। খসড়াটি নিয়ে যাচাই বাছাই ও পরীক্ষা নিরীক্ষা শেষে চূড়ান্ত অনুমোদনের জন্য আইন মন্ত্রণালয়কে দায়িত্ব দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে অকার্যকর থাকা চিলাহাটি, দৌলতগঞ্জ ও তেগামুখ স্থলবন্দর বন্ধ এবং বাল্লা স্থলবন্দরের কার্যক্রম স্থগিত করা হয়েছে। 17 অক্টোবর বাউল সাধক ফকির লালন শাহ তিরোধান দিবসকে ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে ঘোষণার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে সব সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে সব বিষয় জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের সময় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ উপস্থিত ছিলেন। প্রেস সচিব জানান, উপদেষ্টা পরিষদের গুম সংক্রান্ত অধ্যাদেশটি উপস্থাপনের পর নীতিগত অনুমোদন নেওয়া হয়েছে, তবে এর উপর আবারও আলোচনা করা হবে। আলোচনা শেষে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেভাবে ভালো মনে করবেন সেটি বৈঠকে উপস্থাপন করেছেন এবং সে অনুযায়ী বিষয়টি সবাই অনুমোদন দিয়েছে।